সৌদি আরবের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের একজন কিং আব্দুল আজিজ ইবনে সৌদ। তিনি আধুনিক সৌদি আরবের প্রতিষ্ঠাতা এবং জাতির জনক হিসেবে পরিচিত। কিং আব্দুল আজিজ জন্মগ্রহণ করেন পনেরো জানুয়ারি আঠেরোশো ছিয়াত্তর সালে রিয়াদ শহরে। শৈশবে তিনি ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন। তিনি কুরআন শিক্ষা ও আরবি সাহিত্যে পারদর্শী হয়ে ওঠেন। অল্প বয়সেই রাজনৈতিক অস্থিরতার কারণে পরিবারসহ কুয়েতে নির্বাসনে যেতে হয়েছিল। কিন্তু উনিশশো দুই সালে মাত্র কয়েকজন সঙ্গী নিয়ে তিনি রিয়াদ পুনর্দখল করেন। এরপর ধীরে ধীরে আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চল একত্রিত করতে থাকেন। দীর্ঘ সংগ্রাম ও ঐক্যের প্রচেষ্টার মাধ্যমে উনিশশো বত্রিশ সালে তিনি প্রতিষ্ঠা করেন কিংডম অব সৌদি আরব এবং তিনিই হন সৌদি আরবের প্রথম রাজা। তিনি ইসলামী আইন ও ঐতিহ্যের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করেন। শিক্ষা, নিরাপত্তা ও পরিকাঠামো উন্নয়নে নেন গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তার নেতৃত্বে সৌদি আরব এক সুস্থিত ও শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। উনিশশো তিপ্পান্ন সালের নয় নভেম্বর রিয়াদে কিং আব্দুল আজিজ মৃত্যুবরণ করেন। আজও তাকে সৌদি আরবের জাতির জনক হিসাবে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। কিং আব্দুল আজিজ শুধুমাত্র একজন রাজা নন, তিনি ছিলেন একজন দূরদর্শী নেতা, যিনি বিভক্ত গোত্রসমূহকে ঐক্যবদ্ধ করে গড়ে তুলেছিলেন একটি শক্তিশালী রাষ্ট্র। তার নেতৃত্বের ফলেই আমরা দেখি আজকের আধুনিক সৌদি আরব।